দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মতিঝিল পার্কে। আপনারা জানেন যে আসলে আমাদের দেশের মানুষ কিন্তু সারাদিন পরিশ্রম করে বা দৈনন্দিন যে কাজ সেরে সেই কাজগুলো সেরে কিন্তু মানুষ একটু বিশ্রামের খোঁজে বিভিন্ন পার্কগুলোতে বসে। তা আমরা সে তেমনই একটি পার্কে এখন আছি, মতিঝিলে অবস্থিত যে মতিঝিল পার্ক রয়েছে সেই পার্কটিতে। এখানে কিন্তু আসলে মানুষ বিশ্রামের খোঁজে আসে, কিন্তু আপনারা দেখছেন আমরা আমার পিছনে যেই পার্কের যে অবস্থাটা আপনারা দেখছেন যে এখানে কিন্তু বৃষ্টির পানি জমেছিল, সে পনেরো বিশ দিন আগের যে বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু পানি জমেছিল, কিন্তু সেই পার্কটি কিন্তু এখন পর্যন্ত পার্কের যে পানি কিন্তু এখন নিষ্কাশন করা হয়নি। তো এবং এখানে ময়লা আবর্জনার জন্য প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। কিন্তু এখানকার যারা রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে সিটি কর্পোরেশনের লোকজন এখন পর্যন্ত এখানে আসেনি এবং এই পানিগুলো নিষ্কাশন করেনি।
সিটি কর্পোরেশনের লোক আসেও না, পরিষ্কারও করে না। দুর্গন্ধ, মশার কামড়ে আমরা থাকতে পারি না, অনেক মশা। আমরা এন বইয়া থাকি, মানুষ আসে ঘোরাঘুরি করে, বিচ্ছিরি গন্ধ, এই জন্য এই জায়গা থাকতে পারে না।
এক পর্যায়ে গেছে, সেটা এখানে ডেঙ্গু থেকে শুরু করে এখন কোনো ধরনের আবর্জনা পরিষ্কার করতেছে না এবং সমাজ মানে মানে পরিবেশ দূষণের পর্যায়ে গেছে। সেই ক্ষেত্রে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এই সেক্ষেত্রে আমাদের বর্তমান এখন যিনি প্রশাসক দায়িত্বে আছে ওনার দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন অতি সত্বর এটা হ্যাঁ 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 না, এই ধরনের থাকলে তো এটা পরিবেশেরও সমস্যা এবং ডেঙ্গুরও সমস্যা এবং মানে প্রাকৃতিক এখানে কোনো বসার কোনো পরিবেশ এটা মানে এভাবে হলে তো কয়েকদিনের মধ্যে এটা পরিবেশ এখানে কেউ বসতে পারবে না, গন্ধ ছুটবে এবং সব জলবায়ু পরিবেশ সমস্যা হবে, সব হবে। একটা বাওয়াল স্টেটের জায়গা, এটা আমরা বাওয়ালদের থেকে আমরা চব্বিশ জন এটার একটা বায়না করছিলাম আজকে থেকে দুই হাজার ষোলো সালে। এরপরে এখন সিটি কর্পোরেশন এটারে একটা সৌন্দর্য বর্ধনের জন্য এখানে কিছু পরিবেশ অবকাঠামো সৃষ্টি করে মানুষ কিছু আইসা বসবে, বিশ্রাম নেবে, কিছু খাবে, এভাবে একটা সৃষ্টি করছিল। এখন এই পরিবেশটা এখন নাই। বর্তমান এই যে প্রশাসককে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা অবিলম্বে এটা কার্যকরী ব্যবস্থা করে। হ্যাঁ, না না এখানে এখানে মাদক সেবন এখানে তো প্রতিনিয়ত আসরের পরে মগরিবের আগ থেকে এর পরে মাদকের একটা রাজ্য পরিণত হয়। এই মাদক থেকে পরিত্রাণ পাইতে হলে এখানে একটা সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, এখানে এই যে পরিবেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আজকে এই যে মতিঝিল বাণিজ্যিক কেন্দ্র বা বাণিজ্যিক এলাকায় একটা মাত্র পার্ক, এই পার্কটার দুর্দশা দেখলেই বোঝা যায় যে আমরা কতটা সুখে আছি। আমরা ক্লান্তি অবসানের জন্য এই জায়গায় আসি, আইসে দেখি যে এই অবস্থা পরিবেশ, তাতে করে ডেঙ্গুর যে উপদ্রব, তা এতে করে সরকারের উচিত এই সাধারণ মানুষের কথা একটু নজর দেওয়া, যাতে।
মশা এনে পোলা বানে বেশি গ্যাঞ্জাম করে। ওই আম করে ভাত পেলে হালা দেয়, দুনিয়ার মারামারি, কোন জায়গা আড্ডা মারে।
কি চান?
আমরা চাই একটু পরিষ্কার চাই, আমরা একটু ভালো পরিবেশ চাই, আর আর একটু বাঁচাই। আমার ওই যে আমার গায়ে হলা তার দিছে দুইটা ফুল, এটা সরাই দেন ভালো।
আমরা লোকজনের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে আসলে এখানে কিন্তু আহ, দুপুরের পরেই কিন্তু আসলে এক ধরনের মানুষ এখানে অবস্থান নেয় এবং এখানে কিন্তু আম, মানে আহ, মা- তারা মাদক সেবন করে এবং আহ, তাদের জন্য কিন্তু লোকজন আসলে যারা <clears throat> বিশ্রাম নিতে আসে এই লোকজনগুলো এখানে বসতেও পারে না। এবং অপরদিকে রয়েছে চা- এই যে পানি পানি জমে যে বিভিন্ন আহ, মশার উপদ্রব বাড়ছে। আপনারা জানেন যে চারদিকে কিন্তু এখন ডেঙ্গুর আহ, ডেঙ্গুর ভয়াবহতা বৃদ্ধি পাচ্ছে এবং এই ডেঙ্গু থেকে পরিত্রাণের জন্য কিন্তু আহ, আম- আমরা দেখছি অনেক মানুষ আহ, হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে। কিন্তু ডেঙ্গুর এই অ- অবস্থার ভিতরেও কিন্তু আসলে এই ঢাকা শহরের এই যে পার্ক রয়েছে এবং যে স্থাপনাগুলো রয়েছে এই এগুলো যদি সিটি কর্পোরেশন যদি নজর না দেয় তাহলে কিন্তু ডেঙ্গুর ভয়াবহতা আরো বৃদ্ধি পাবে। আমরা এখানকার যারা আহ, বাসিন্দা রয়েছে তারা বা পথচারীরা রয়েছে তারা আহ, তারা সকলের দাবি যে আসলে সিটি কর্পোরেশন খুব দ্রুত সময়ের ভিতরে এই সব আহ, এই পার্ক সহ যত জায়গায় এই আহ, ময়লা আবর্জনা এবং পানি রয়েছে সেই পানিগুলো নিষ্কাশন করবে এবং সিটি কর্পোরেশন এগুলো নিষ্কাশনের মাধ্যমে আসলে ডেঙ্গুর যে উপদ্রব সেই উপদ্রব কমাবে।